ইরাবান অর্জুন এবং উলুকির পুত্র। মহাভারতের রণক্ষেত্রে পাণ্ডবদের আর সকল পুত্রদের মতন সেও তার প্রবল পরাক্রমশীলতার পরিচয় দিয়েছিল। মহাভারত কাব্যে সে ততটা চক্ষু আকর্ষণ না করলেও তার বলিদান কিন্তু অনস্বীকার্য। তামিলনাড়ুর কুভাগাম মন্দিরে ইরাবানকে কিন্তু আজও দেবতা রূপে পূজা করা হয়। নমস্কার, আমি দেবপ্রিয়া। আমাদের আজকের বিষয় ইরাবান বা আরাবান কে ছিলেন এবং কিভাবে তিনি ট্রান্সজেন্ডারদের দেবতা হয়ে উঠলেন। অর্জুন যখন ভুলবশত দ্রৌপদী এবং যুধিষ্ঠিরের শয়নকক্ষে প্রবেশ করে এবং শাস্তিস্বরূপ এক বছরের জন্য তাকে ইন্দ্রপ্রস্থ ছেড়ে বনবাসে যেতে হয়। বনবাসে গিয়ে অর্জুনের সাক্ষাৎ হয় নাগরাজকন্যা উলুপির সাথে। উলুপি ছিল বিধবা নাগকন্যা, সাপেদের রাজা কৌরব্যের মেয়ে, যার রাজত্ব ছিল গঙ্গার জলের গভীরে নাগলোক। উলুপি অর্জুনকে তার সঙ্গে নাগলোকে নিয়ে যায় এবং তারা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আর তাদের প্রেমের প্রমাণস্বরূপ জন্ম নেয় ইরাবান। অর্জুনের এক বছরের শাস্তি সম্পূর্ণ হলে সে ইন্দ্রপ্রস্থ ফিরে যায়। অপরদিকে উলুপি তার পুত্র ইরাবানকে পরম যত্নে তার প্রশিক্ষণ দ্বারা বড় করে তোলে। বড় হয়ে ইরাবান পিতার খোঁজে ইন্দ্রলোকে গমন করে। সেখানে ইন্দ্রপুত্র অর্জুন অর্থাৎ তার পিতার সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং তার অনুমতিতে সে মহাভারতে অংশগ্রহণ করার অনুমতি লাভ করে। মহাভারতের যুদ্ধ শুরুর সময় শ্রীকৃষ্ণ হতে ইরাবান জানতে পারে এই যুদ্ধে জয়ী হতে হলে ভগবান মা কালীকে এমন একজন বলি দিতে হবে যার 32 রকমের লক্ষণ, অর্থাৎ 32 রকমের চরিত্র রয়েছে। কেবলমাত্র তিনজনেরই সেইরূপ লক্ষণ ছিল। এক ছিলেন শ্রীকৃষ্ণ, দ্বিতীয়ত অর্জুন এবং তৃতীয়জন ছিলেন ইরাবান। কৃষ্ণ এবং অর্জুনের বলি মানে মহাভারতের যুদ্ধ হেরে যাওয়া। তাই ইরাবান নিজেই বলি হবার জন্য প্রস্তুত হয়ে যায়। যেহেতু ইরাবান মৃত্যুবরণ করবে, তাই মৃত্যুর আগে সে শ্রীকৃষ্ণের কাছে তিনটি অনুরোধ করে। প্রথম অনুরোধ ছিল যুদ্ধক্ষেত্রে তার যেন এক বীরের ন্যায় মৃত্যু হয়। দ্বিতীয়ত, সে যেন গোটা যুদ্ধ মৃত্যুর পরও দেখতে পারে। তৃতীয়ত, মৃত্যুর আগে সে একটিবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। তৃতীয় ইচ্ছানুযায়ী কেউই ইরাবানকে বিয়ে করার জন্য প্রস্তুত হয় না। কেন কোনো মেয়েই তো চাইবে না বিয়ের পরের দিনই তার স্বামীর মৃত্যু হোক। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মোহিনী অপ্সরার রূপ নিয়ে ইরাবানকে বিবাহ করে এবং তার সাথে এক রাত সহবাসও করে এবং ইরাবানের মৃত্যুর পর তার জন্য শোকও পালন করে। ইরাবান নিজের দেহের 32টি টুকরো করে মা কালীর কাছে নিজেকে সমর্পণ করে। ফলস্বরূপ মা কালী পাণ্ডবদের বিজয়ী হওয়ার বরদান দেয়। এরপর আবার ইরাবানের দেহের 32টি অংশ জোড়া লেগে যায়। ইরাবানের প্রথম দুটি অনুরোধ অনুযায়ী ইরাবান যুদ্ধের সপ্তম দিনের দিন অবন্তীর পুত্র বৃন্দ এবং অনুবৃন্দকে পরাজিত করে। অষ্টম দিনের দিন গান্ধার রাজা সুবলার ছটি পুত্র অর্থাৎ শকুনির ছয় ভাইকে ইরাবান পরাজিত করে এবং তাদের মধ্যে একমাত্র বৃষভাই মৃত্যুর হাত থেকে পালাতে সক্ষম হয়। এসব দেখে দুর্যোধন রাগের বশে আলাম্বুস নামক রাক্ষসকে ইরাবানকে হত্যা করার জন্য ডেকে পাঠায়। ইরাবান আলাম্বুসের ছলকপটকে প্রতিবারই নাকচ করতে সক্ষম হয়, কিন্তু শেষবার আলাম্বুস গরুর অর্থাৎ ঈগলের রূপ ধারণ করে ইরাবানের মুন্ডচ্ছেদ করে এবং ইরাবান বীরের ন্যায় মৃত্যুবরণ করে এবং সেই মুন্ড দিয়েই ইরাবান মহাভারতের সম্পূর্ণ যুদ্ধ দেখতে পায় মৃত্যুর পরেও। তামিলনাড়ুর কুভাগাম মন্দিরে আজও অনেক ট্রান্সজেন্ডার ইরাবানকে তাদের দেবতা রূপে পূজা অর্চনা করে। তাদের 18 দিন ব্যাপী এই পূজা চলতে থাকে। তারা প্রথম দিন থেকে ইরাবানের স্ত্রী রূপে নিজেদেরকে সজ্জিত করে এবং 18 দিনের দিন তার মৃত্যু শোক পালন করে। ইরাবান অভিমন্যু ঘটোৎকচের মতো সকলের মুখে অতটা না ভাসলেও মহাভারতে ইরাবানের গুরুত্বও কিন্তু সবার মন জয় করে।